মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযানে প্রতিদিনই আটক হচ্ছেন বহু বাংলাদেশি। মালয়েশিয়ায় অপহরণের অভিযোগে পাঁচ বাংলাদেশি আটক। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের সাঁড়াশি অভিযানে প্রতিদিনই আটক হচ্ছেন বাংলাদেশিসহ বিভিন্ন দেশের অভিবাসীরা। এসব অভিযানের ফলে দেশটিতে বসবাসরত বাংলাদেশিসহ বিভিন্ন দেশের নাগরিকদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। কারণ এসব অভিযানে অবৈধ প্রবাসীর সাথে বৈধ প্রবাসীদেরকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হচ্ছে। অভিযানে আটক হলে হয়রানিসহ নানা ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হচ্ছে প্রবাসীদের। সদ্য আসা কলিং ভিসার কর্মীদেরও আটক করা হচ্ছে। এসব হয়রানি বন্ধে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ দূতাবাসের হস্তক্ষেপ কামনা করেছেন প্রবাসী বাংলাদেশিরা। প্রতিদিনই মালয়েশিয়ার কোনো না কোনো রাজ্যে চলছে ইমিগ্রেশন বিভাগের অভিবাসী ধরপাকড় অভিযান। এসব অভিযানে গভীর রাতে বাংলাদেশিসহ ইন্দোনেশিয়া, মায়ানমার, পাকিস্তান, ইন্ডিয়ার শত শত নাগরিক আটক হচ্ছে। চলতি সপ্তাহে বিপুল পরিমাণ বাংলাদেশিসহ বিভিন্ন দেশের নাগরিকসহ এক সাত শূন্য শূন্য অভিবাসীকে আটক করা হয়েছে, যার নব্বই শতাংশ বৈধ অভিবাসী কর্মী। মালয়েশিয়ার যেসব আবাসিক এলাকায় অভিবাসী বেশি বসবাস করে, সেসব এলাকায় টার্গেট করে চারদিকে ঘিরে ফেলে গভীর রাতে এ অভিযান পরিচালনা করা হচ্ছে। মালয়েশিয়ায় গত দুই বছরে কলিং ভিসায় চার লাখ বাহাত্তর হাজার বাংলাদেশি শ্রমিক চাকরি নিয়ে দেশটিতে প্রবেশ করেছে। এছাড়া দেশটিতে নিয়মিত বৈধভাবে বসবাসরত প্রায় কয়েক লাখ বাংলাদেশির গত বছর দুই শূন্য দুই তিন সালে তাদের ভিসার মেয়াদ শেষ হলেও অজানা কারণে তাদের ভিসা নবায়ন করছে না দেশটির সরকার। মালয়েশিয়ায় অপহরণের অভিযোগে পাঁচ বাংলাদেশি আটক। বাংলাদেশি এক নাগরিককে অপহরণের অভিযোগে পাঁচ বাংলাদেশিকে আটক করেছে মালয়েশিয়া পুলিশ। গত শুক্রবার দুই দুই জুন সেলানগর থেকে তাদের আটক করা হয়। তিমুর লট ডিস্ট্রিক্ট পুলিশের প্রধান এসিপি রাজলাম আব হামিদ জানান, সেলানগরের শাহ আলম এলাকায় অভিযান চালিয়ে এই পাঁচজনকে আটক করা হয়। আটককৃতদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তিনি জানান, জর্জ টাউনে কর্মরত একজন বাংলাদেশি পরিচ্ছন্নকর্মী একটি ফোন পান। ফোনে জানানো হয় তার সন্তানকে অপহরণ করা হয়েছে। তার কাছে দুই লাখ মালয়েশিয়ান রিঙ্গিত বা পাঁচ শূন্য লাখ টাকা দাবি করা হয়। রাজলাম বলেন, এরপর সেই পরিচ্ছন্নতা কর্মী পুলিশের কাছে অভিযোগ জানান। উদ্ধারকৃত বাংলাদেশি মালয়েশিয়ায় কাজের জন্য গিয়েছিলেন বলে ধারণা করা হচ্ছে। আটককৃতদের জিজ্ঞাসাবাদের জন্য চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং কিডন্যাপিংয়ের অপরাধে পেনাল কোডের তিন ছয় পাঁচ ধারায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি।